গভর্নমেন্ট আজ থেকে দেখছে, আর স্মার্ট ভ্যালু অলরেডি পঁচিশ বছর আগে দেখে ফেলেছে। হ্যালো, কথা বুঝতে পারছি? গভর্নমেন্ট বলছে আইটিতে নির্ভর হও, I T I T I T sector, যেখানে কোটি কোটি মানুষের চাকরি আসছে, কোটি কোটি মানুষের চাকরি আসছে। বাট স্মার্ট ভ্যালু কি করেছে? পঁচিশ বছর আগে অলরেডি দেখে নিয়েছে, তাই আজকে আড়াই হাজার প্লাস সেন্টার খুলে দিয়েছে। যেখানে কারেন্ট নেই সেখানেও সেন্টার আছে, যেখানে কারেন্ট আছে সেখানেও সেন্টার আছে। হ্যালো হ্যালো, তাই যদি আপনি ব্রেন লাগাচ্ছেন যে স্মার্ট ভ্যালু এটা আদৌ কোম্পানি কিনা, এটা উঠে যাবে না তো, এটা আমরা কাদের থেকে শুনি? তোর হবে না, তোর আগে যারা এসছে তাদেরই হবে, তারা সব ফুকো ডায়লগ মারে। আচ্ছা, আমি তো এই সিস্টেমে মাত্র পাঁচ বছর, তাহলে কুড়ি বছর আগে যারা এসেছে মিস্টার অমিত স্যার, তাহলে তাদের কি করে হয়েছে? কি করে হয়েছে? তখন তো এত অনলাইন ছিল না, ফেসবুক ছিল, সোশ্যাল মিডিয়া ছিল না, তখন এত কিছু ছিল না। তাহলে তখন কি করে হয়েছে? কি করে হয়েছে? আগে আসলে হয়, পরে আসলে হয় না, এটা ভুল কথা। তাহলে আমি একটা লজিক্যালি কথা বলছি, আপনার বাবা মা এসেছে বলে আপনি কি ভবিষ্যতে বাবা মা হতে পারবেন না? হ্যালো, লজিক লাগান, লাগাতে পারবেন না। তাই এইসব ভুল ভ্রান্তি আপনি অন্য কারো কাছ থেকে গিয়ে শিখতে পারেন, যারা ওই লালুদা কালুদা কি দোকানে বসে আড্ডা মারে মমতাকে নিয়ে, মোদিকে নিয়ে। এই যে আজকে এখন যে আড্ডাটা সব থেকে বেশি হয় কি, ছেলে মেয়েদের চাকরি কি পড়াশোনাটাই কি করে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে, এমবিবিএস অনির্দিষ্টকালের জন্য স্থগিত, জানি তো সবাই। হ্যাঁ, মানে যাদের কাছে, যাদেরকে আমরা ভগবান বলে মনে করি, আমাদের জীবন যাদের কাছে আমরা মনে করি এরাই আমাদের জীবনটাকে বাঁচাবে, কি ঠিক না ভুল? তাই তো কাকিমা, ঠিক বলছি তো? আজকের দিনে দাঁড়িয়ে আপনি কি ভাবছেন? কি ভাবছেন? গভর্নমেন্ট আজকে কেন বন্ধ করে দিচ্ছে? কারণ গভর্নমেন্ট বন্ধ করে দিচ্ছে কারণ জানে যদি এক বছর যদি পড়াশোনাটাকে বন্ধ করে তাহলে কিছু ছেলে মেয়ে অন্তত কি করবে, যে দূর পড়াশোনা করবো না, চাকরির দরকার নেই, এবার বিজনেস করবো। আর বিজনেস কোন বিজনেস? নেটওয়ার্কিং, একটাই business, smart value, one of the best of company. আমাদেরকে ঘরে ঘরে পৌঁছাতে হবে। কেন? কারণ আমাদের সাবজেক্ট একটা উদ্দেশ্য আছে, আমাদের ইন্ডাস্ট্রির একটা উদ্দেশ্য কি, থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে নিয়ে যাওয়া। আর সেটার একটাই উদ্দেশ্য আমাদেরকে কমপ্লিট করতে হবে। যত তাড়াতাড়ি আমরা কমপ্লিট করতে তত তাড়াতাড়ি আমরা আমাদের ইন্ডাস্ট্রিকে বড় জায়গায় নিয়ে যেতে পারবো। কারণ এখন যদি থাউজেন্ড কোটি টাকার টার্নওভার ইন্ডাস্ট্রি দিচ্ছে, তাহলে এরপরে যেন ওয়ান থাউজেন্ড না, আজকে টু থাউজেন্ড আজকের দিনে দাঁড়িয়ে টার্নওভার দিতে পারে, তার জন্য টার্গেট নিতে হবে আমাদের প্রত্যেককে। হ্যালো, বুঝতে পারছি আমার কথা? Hello, clear? তাহলে কোশ্চেন, আজকে আপনি আপনার লাইফে কোশ্চেন করছেন, কাকে কোশ্চেন করছেন? আপনি নতুন নতুন যখনই জন্মগ্রহণ করছেন সিস্টেমে, যদি আপনার বেসিক হচ্ছে, আপনি কাকে কোশ্চেন করছেন? আপনার পাশে যে রুম মেনটেন করছে কে, আপনার পাশে আরেকটা যে বেসিক এসেছে তাকে কি জিজ্ঞাসা করছেন? এই তোর কত টাকা নিল, হ্যালো, কোশ্চেন করি না আমরা? করি না? এই তোকেও কি এই সেম বলেছে কাজটা? হ্যালো, বলে না, বলে না? বলি, আমরা বলি। হয়তো এখানে ভয় লাগছে বলতে। হ্যাঁ, আজকে আমি আমার লাইফের একটা কথা বলছি। আমাকে অফিসে একবার ট্রেনিং দিতে বলা হয়েছে, হয় না? বেসিক ট্রেনিং এর আগে কে কি বুঝেছো একটা ট্রেনিং হয় না? ট্রেনিং হয়। তো এরকমই ট্রেনিং দিতে বলেছে, আর আমি ট্রেনিং এ উঠেছি। উঠে আমি বলছি, অ্যাকচুয়ালি সবাই তো বলছো শিখতে হবে, দেশকে ডেভেলপ করতে হবে, দেশকে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে নিয়ে যেতে হবে, অ্যাকচুয়ালি জানি কিভাবে নিয়ে যাবো? বলছে না। সবাই বলছে, ওখানে ষাট জন বলছে না, উনষাট জন, আমি তার মধ্যে একজন, আমি ট্রেনিংটা দিচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য কি জানো? এখানে এই যে ট্রেনিং গুলো হচ্ছে, আমাদের উদ্দেশ্য একটাই, কম্পিউটারকে লিটারেট করতে হবে। তখনই মাম্পিদি ব্যাক অফিস থেকে, মানে ফ্রন্টে আমাদের যেখানে ট্রেনিং হচ্ছে সেখান থেকে পিছনের দিকে দাঁড়িয়ে ছিল, তখনই দিদি অফিস থেকে অলরেডি একজনকে পাঠিয়ে দিয়েছে, বলছে ওকে না না না, ও নেগেটিভ, ও নেগেটিভ, নেগেটিভ। তার মানে ভাবুন, আপনি ট্রেনিংটা নিচ্ছেন, কিছু বুঝতে পারছেন না, আমি ট্রেনিংটা নিয়েছি, অবজার্ভ করেছি, তাই বলে ফেলেছি, তাই আমাকে নেগেটিভ ভাবছে। তাহলে আপনাকে তাহলে কত নেগেটিভ ভাববে যদি আপনি এরকম সমালোচনা করেন? হ্যালো, কি মনে হয় এমনি এমনি বড় জায়গায় যাওয়া যায়? বড় জায়গায় কোনোদিনও যেতে গেলে কোনোদিনও আপনাকে ডান দিক বাঁ দিক পিছনে দেখলে হবে না, শুধু সামনে ফোকাস করতে হবে। তাহলে কথা বুঝতে পারছি? কারণ জীবনে আপনি যখন বড় জায়গায় যাবেন তখন আপনার লক্ষ্য হওয়া থাকা, লক্ষ্য থাকা দরকার, টার্গেট, গোল। কেন গোল? আপনি আগামী দিনে কোথায় যেতে চান সেটা ডিপেন্ড করছে আপনার থট প্রসেস, আপনার চিন্তা ভাবনা। আমার কথা বুঝতে পারছি? বুঝতে পারছি? আর ঘুমিয়ে পড়ছি নাকি? মনে হচ্ছে ঘুমিয়ে পড়ছি। রেসপন্স লাগবে। Hello, okay, thank you. তাহলে আজকের দিনে দাঁড়িয়ে আপনি বড় জায়গায় যাবেন, আপনার ডিপেন্ড করছে সেটা থট প্রসেস, আপনার চিন্তা ভাবনা। আপনার চিন্তা ভাবনা কি? পাঁচ হাজার টাকা হবে? চিন্তা ভাবনা পাঁচ হাজার টাকায় কাউকে বড় হতে দেখেছেন? দেখেননি। তাহলে কিভাবে ভাবছেন? এবার এখানে এসে আপনি দেখছেন কোটি টাকার স্বপ্ন দেখানো হচ্ছে, কি মনে হবে? আপনার পকেটে পাঁচ হাজার টাকা যেখানে স্বপ্ন দেখছেন সেখানে কোটি টাকা, কোটি টাকার জন্য পকেট লাগিয়েছেন আপনি, আপনার তো একটু নার্ভাস ফিল হবেই হবে। হ্যালো, ইয়েস অর নো? হয়, হয়, এটা হবে। কারণ বাঙালি না সোজা কথা সহজে নিতে পারে না, বাঙালি একটু বেঁকিয়ে কান ধরে, কান ধরবে কিন্তু বাঁকা হাতে। এটা বাঙালির প্রথা, বাঙালির নিয়ম। তাই বাঙালি আজকে পিছিয়ে আছে। তাই বাঙালিদের সাথে আজকে যদি পেপার বা নিউজ চ্যানেল খোলেন, আপনি দেখতে পাবেন বাঙালিদেরকে চড় থাপ্পড় অন্যান্য রাজ্যে মারছে। Hello, yes or no? Yes. আর সেই বাঙালিদেরকে কি প্রস্তাব দিচ্ছে আমাদের মন্ত্রী জানেন? বলছে পাঁচ হাজার টাকা দেবে যারা অন্য রাজ্যে গিয়ে চাকরি করছে বা কাজের জন্য। আচ্ছা, কি মনে হয় পাঁচ হাজার টাকা সংসার চলবে? চলবে? যদি পাঁচ হাজার টাকায় সংসার চলতো তাহলে এতদূর পড়াশোনা কেন করলাম? পাঁচ হাজার টাকা বেশি তো পড়াশোনা করে ফেলেছি। Yes or no? Yes. আমাদের প্রত্যেকের পকেটে এখন যদি ফোন দেখা যায় এভারেজ টেন থাউজেন্ড, তাহলে কি করে পাঁচ হাজার টাকায় সংসার চলবে? দশ হাজার টাকার একটা মোবাইল কিনেছি, তাহলে পাঁচ হাজার টাকা কি করে? তাহলে পাঁচ হাজার টাকা মাইনাসে আছে, রিচার্জ তো ছেড়েই দিন এখন। কি ইয়েস অর নো? আমরা কথা বুঝতে পারছি? ভালো রেসপন্স পেলাম না? ইয়েস। তাহলে আমাদেরকে ভালো করে বুঝতে হবে বিজনেসটা কেন করব, কেন করা দরকার, তার জন্য মাইন্ডসেট রাখতে হবে। আর কি শুধু মাইন্ডসেট হলে হবে না, বলছে বিজনেস করতে হলে লাগবে বিলিভ, বিশ্বাস। এই বিশ্বাসটা আপনার ভিতর থেকে আসা উচিত। কেন? কারণ প্রথম যদি কাউকে বিশ্বাস করেন সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি। কাকে বিশ্বাস করতে হবে? ইন্ডাস্ট্রি। আপনি যে ইন্ডাস্ট্রিতে এসেছেন সেটা রাইট ইয়া রং, সেটাকে আপনাকে চয়েস করতে হবে, কারণ আপনার চোখের দৃষ্টিতে। হ্যালো, কথা বুঝতে পারছি? কারণ বিশ্বাসটা আপনাকে কেউ করাতে পারবে না, না বিশ্বজিৎ ঘোষ দা আর না মাম্পি সরকারের মতন দিদি বা আমি। কারণ বিশ্বাসটা আসে নিজের ভিতর থেকে। কারণ আপনি আজকে যাকে মা বলছেন সেই মাটা আপনাকে কেউ না কেউ বলে দিয়েছে, বিশ্বাস করিয়েছে, তাই আপনি তাকে মা বলছেন। Hello, yes or no? Hello, yes or no? Yes. আপনি আজকে যাকে বাবা বলছেন তাকে আপনি বাবা কি মনে হয় প্রথমেই জন্মে আপনি জ্ঞান হয়ে আপনি বাবা দেখেছেন যেটাই আমার বাবা? না, তার মানে আপনাকে বিশ্বাস জুগিয়েছে। হ্যালো ম্যাম, ঘুমিয়ে পড়লে হবে না, হলুদ শার্ট, ইয়েলো শার্ট। তাহলে কোশ্চেন, আপনাকে ভালো করে বিশ্বাস করতে হবে কি যে যে ইন্ডাস্ট্রিতে আপনি এসেছেন সেই ইন্ডাস্ট্রিটা বেস্ট। কেন বেস্ট? কারণ আজকে ইন্ডাস্ট্রি এক বছর দু বছরের ইন্ডাস্ট্রি না, কারণ এই ইন্ডাস্ট্রি পঁচিশ বছরের ইন্ডাস্ট্রি। আর পঁচিশ বছরে যা যা সাবজেক্ট নিয়ে কাজ করছে যেটা আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষের দরকার। হ্যালো হ্যালো, কারণ গভর্নমেন্টের কাছে এত সাবজেক্ট মনে হয় নেই। গভর্নমেন্টের কাছে সাবজেক্ট থাকার পরেও গভর্নমেন্ট আজকে দিতে পারছে না। কেন? কারণ গভর্নমেন্টের কাছে যদি থাকতো তাহলে গভর্নমেন্ট এমনি দিত, দিতে পারছে না। কেন? কারণ গভর্নমেন্টকেও মানুষ আর ভরসা করছে না। হ্যালো, কথা বুঝতে পারছি না পারছি না? গভর্নমেন্টকেও মানুষ ভরসা করছে না। কেন? যখন তখন ঘুষ নিচ্ছে, যখন তখন সিবিআই তদন্ত হয়ে যাচ্ছে। Hello, yes or no? কালকে আমি একটা নিউজ দেখছিলাম, আমাদের অমিত শাহ একটা বিল পাস করেছে, জানি? অমিত শাহ একটা বিল পাস করেছে, কি বিল? যে কোনো মন্ত্রী যদি এক মাস মানে তিরিশ দিন যদি জেল খাটে তাকে ওই পদ থেকে হাঁটিয়ে দেওয়া হবে। এই নিয়ে ধুন্ধুমার লেগে যাচ্ছে। তার মানে ভাবুন, ওরা ওদের সিট নিয়ে আলোচনা করছে, আর আপনি ভাবছেন কি আপনার পড়াশোনা করলে হয়তো ফিউচার হবে। হবে না। যদি পড়াশোনা করে ফিউচার হতো তাহলে আজকের দিনে দাঁড়িয়ে গভর্নমেন্ট প্রথম যদি কারোর জন্য চিন্তা ভাবনা করতো সেটা হচ্ছে আমাদের ইয়ং জেনারেশনের জন্য, সেটা নিয়ে করে না। হ্যালো, ইয়েস অর নো? যেটা নিয়ে সব থেকে বেশি এখন চিন্তা ভাবনা করছে সেটা একমাত্র only only smart value platform. Yes or no? কি না, এই ইন্ডাস্ট্রি যেটা সব থেকে বেশি ডিমান্ড করছে কি বলছে? Pay out. আজকে প্রত্যেকটা ছেলে মেয়ের বাড়িতে প্রবলেম আসছে ইনকাম, তাই ইনকাম প্রবলেমকে কিভাবে ডেভেলপ করা যায় তার জন্য ওয়ান is to one রেশিওতে এখন পে আউট দিচ্ছে। Hello, yes or no? তার মানে ভাবুন গভর্নমেন্ট কোথায়, পলিটিক্স, ছাব্বিশে ভোট, সেটা নিয়ে এখন ডিসকাশন করছে কার সিট থাকবে, কাকে দেওয়া হবে মন্ত্রী, কে থাকবে কে থাকবে না। আর স্মার্ট ভ্যালু কি করছে, আপনি কিভাবে এগোতে পারবেন, আপনি কি করে ওই দু কদম থেকে তিন কদমে আপনি স্টেজটা পাবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করছে।
তাহলে আপনি কাকে ভরসা করছেন? আপনি ভরসা করছেন ওই লালুদা কালুদা পার্টি পলিটিক্সটাকে, যে আপনার হয়তো পলিটিক্সে যুক্ত হলে আপনার হয়তো চাকরি হয়ে যাবে। নো, কারণ আমিও আজ থেকে পাঁচ বছর আগে একটা চাকরি পেয়েছিলাম, সেটাও তৃণমূলের সোর্সে, কিন্তু আমি করিনি। কেন? কারণ আমি জানি গদি যখন তখন উল্টে যেতে পারে, তাই কখনো গদির ভরসায় কোনোদিন নদী কূলে বসে থেকো না। Hello, yes or no? Hello, কথা বুঝতে পারছি? বুঝতে হবে।